বিরিয়ানি পাড়া কেন এরকম ভাবে সেজে উঠেছে আজকের দিনে?
অনেকেই বলতে পারে চলো যে মানে দোকানে সেল হচ্ছে না বলে লোক ডেকে সেল করাচ্ছে, এমনটাই না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু আস্তে আস্তে করে আসছে, মানে ভিড় হয়ে গেছে।
अच्छा।
আচ্ছা, এই রয়েছে চিকেন, এই রইলো বিরিয়ানি পাড়ার বিরিয়ানি মাটন। আচ্ছা, আর এই প্লেটে কিন্তু উঠছে বিরিয়ানি ফাটাফাটি। কি পজিটিভ পয়েন্ট পেলি ফুড ব্লগিং এ? আমাদের বিরিয়ানি পাড়াতে এখন একটা গভীর আলোচনা হচ্ছে, এখানে একটা মিটিং বসেছে।
নেক্সট।
যে খেতে ভালোবাসে সে রান্না করতেও ভালোবাসে এবং খাওয়াতেও ভালোবাসে। বিরিয়ানি পাড়া স্পেশাল বিরিয়ানি যাচ্ছে হচ্ছে আলু, রাইস, চিকেন আর মাটন। আমি দুটোই একটু তোমাদেরকে হালকা করে টেস্ট করিয়ে দেবো। এই যে চাটনি দেখেছো, সাইড দিয়ে দিয়ে দাও, বাস। এই দেখো, এই দেখো চিকেন দেখেছো, এটা অন্য লেভেলে ঢেলে দিয়েছো তোমরা, যার জন্য একদম একটু চর্বির দিক, একটু মাংসের দিক, এটাই দরকার। একটু স্যালাড, একটু মাটন, এটা রয়েছে চিকেন কষা, এর মধ্যে একটু কলা পাতা দিয়ে যদি সার্ভ করতো তোমাদের মনে হতো। ওকে দেখো, আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম অন্যরকম ভাবে, অন্যরকম জোশে বলা যায়। আমি জানি মাঝে মধ্যে একটু আমি ডুবে যাই, আবার মাঝে মধ্যে আবার উঠে আসি, বাই the by যাই হোক। তো দেখো, আজকে আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে একদম খুব আশেপাশে একটা রাস্তা, একটা আশেপাশের জায়গা, যেখানটা মোটামুটি তোমরা অনেককেই চেনো। স্পেশালি আসা হচ্ছে তপুদের দোকানে, মানে বিরিয়ানি পাড়াতে। আমি ফার্স্ট টাইম ইউটিউবে বিরিয়ানি পাড়াকে নিয়ে কোনো রকম ভিডিও ভিডিও কিছু একটা করছি। তো দেখো, আজকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, কারণ আজকের এই বিরিয়ানি পাড়াতে কিন্তু হতে চলেছে একটা অন্যরকম ধামাকা। কারণ আজকে অনেক ইউটিউবার্স, অনেক ইনফ্লুয়েন্সার্স, এর সাথে তো অনেক সিরিয়াল আর্টিস্ট থেকে শুরু করে আরো অনেকে আসবে, যার সাথে তোমরা কথা বলবো এবং এনাদের বিরিয়ানি প্রিপারেশনটা দেখাবো। ওকে, সো আজকে সকাল সকালবেলা একদম ডাইরেক্ট চলে এসেছি দমদম ক্যান্টনমেন্টের দিকে। মানে তপু আছে আমাদের কলকাতার তপু, তাদেরই বিরিয়ানি পাড়ার একদম কিচেনে। এই যে দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি, এর থেকে ঠিক ডান দিকে যদি আমি বেঁকে যাই, এই জায়গাটা হচ্ছে মেন বিরিয়ানি তৈরি। দেখো আগে হতো এই জায়গাটা, এখন যেহেতু গরম পড়েছে ওই জন্য করে দিয়েছে শিফট এখন এই জায়গাটা। তো আমাদের সামনে আছে স্যারজি, কেমন আছো বলো? ভালো আছো? তো এই রইলো মেন বিরিয়ানি কারিগর যাকে বলা যায়। এখানে তো রয়েছে পেঁয়াজ মাটনের স্টক, এখানে কিন্তু অলরেডি মাটন আলু কিন্তু আগে বয়েল করে রেখে দিয়েছে। আচ্ছা, চিকেন একশো চল্লিশ গ্রামে আছে, সব এক একটা এরকম পিস। আচ্ছা, মাটনও সেম একশো চল্লিশ গ্রামের পিস। জাস্ট একবার দেখো, একদম পিওর অথেন্টিক রিয়াজি খাসি, বাহ ফাটাফাটি। এই যে দেখতে পাচ্ছ মাটনের যে স্টকটা অলরেডি রয়েছে, পেঁয়াজের মাটনের স্টক, তার মধ্যে কিন্তু দিয়েছে মিঠা আতর। বলছি এই গরমের মধ্যে করছেটা কি করে? হ্যাঁ, মানে হচ্ছেটা কি করে আগে সেটা বলো।
এই
যাই হোক, মোটামুটি এখানে কিন্তু আস্তে আস্তে মিঠা আতর দেওয়া হয়ে গেল। এবার কিন্তু দিয়ে দিচ্ছে লেবুর রস। এই যে দিয়ে দিচ্ছে মশলাটা, এটা হচ্ছে সেই বিরিয়ানি পাড়ার টপ সিক্রেট মশলা, যেটা আজ পর্যন্ত কাউকে বলা যাবে না। এবার কিন্তু ভালো মতো করে কিন্তু এই স্টকটা কিন্তু মিক্স করে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে বিরিয়ানি পাড়ার রান্নাটা হচ্ছে একদম ভেতর দিকে, এখন থেকে বাইরে সব হাড়ি টাড়ি নিয়ে সবকিছু চলে এসেছে, বাট এখানে কিন্তু চিকেন অলরেডি দেওয়া কমপ্লিট। এবার কিন্তু মোটামুটি আস্তে আস্তে করে দিয়ে দেবে হচ্ছে মাটন আর আলুগুলোকে আস্তে আস্তে করে সেট করে দিচ্ছে। মানে আগে দিয়ে চিকেন কিন্তু দেওয়া ছিল, তারপর কিন্তু মাটন যেটা ছিল আর আলু যেটা ছিল তারপর কিন্তু সেট করে দিচ্ছে। আচ্ছা, এবার কিন্তু দিয়ে দিচ্ছে সেই মাটনের যে স্টকটা ছিল, সেই মাটনের স্টকটা কিন্তু উপর দিয়ে দিল ফাটাফাটি। দেখো বিরিয়ানি পাড়ায় বিরিয়ানি তৈরি করতে গেলে মানে কতটা ভালোবেসে নিজের মতো করে বিরিয়ানিটা করে, এই দাদাকে দেখলেই বোঝা যায়। যাই হোক, মোটামুটি এখানে কিন্তু দিয়ে দিচ্ছে এখন সেই স্পেশাল বিরিয়ানি মশলা।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go.
আচ্ছা, তো মোটামুটি সবকিছু রেডি। এবার ঢাকনা দিয়ে বসে গেল একদম দমে। কতক্ষণ হবে দম? তাও কুড়ি কুড়ি মিনিটে হয়ে যাবে, কুড়ি পঁচিশ মিনিটে হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ সামনে রয়েছে বিরিয়ানি পাড়া, মানে এখানে মোটামুটি তোড়জোড় শুরু করে দিয়েছে। মানে আমি জানি না আজকে কি হচ্ছে, এটা তপুর মুখ থেকে আমি সবটা শুনবো যে আলটিমেটলি বিরিয়ানি পাড়া কেন এরকম ভাবে সেজে উঠেছে আজকের দিনে।
ব্যাপারটা হচ্ছে এমনটাই যে বিরিয়ানি পাড়া যবে আগে ওপেনিং হয়েছিল তবে আমাদের এখানে প্রচুর লোক আসতে পারেনি, আমাদের যা ক্লোজ অনেকটাই, তো তার জন্য আজকে ডেট ফিক্স করা হয়েছিল।
আচ্ছা, হুম হুম হুম
জাস্ট হবে ছোট করে একটা মিট অ্যান্ড গ্রিট আজকে বিরিয়ানি পাড়াতে, তাও আজকে সব লোক আসতে পারছে না।
আচ্ছা
এটাই মানে আজকে হবে, আবার এক মাস পরে জিনিসটাকে হাফ হবে, একটা মিট অ্যান্ড গ্রিট ছোট্ট করে একটা।
আচ্ছা, মানে আজকে স্পেশাল, আচ্ছা স্পেশালি কে কে আসছে একটু হিন্টস দেওয়া যেতে পারে?
আজকে প্রচুর জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার আসছে, তার মধ্যে হচ্ছে আসছে আমাদের সকলের জনপ্রিয় একজন নায়ক যে সিরিয়াল করে, যার হচ্ছে মানে হিট সিরিয়াল ছিল বউ কথা কাও তোমায় আমায় মিলে, নিখিল বা আমাদের নিশিদ্দা, যার হচ্ছে ভালো নাম রিজু বিশ্বাস, সে আসছে একটু পরে।
আচ্ছা, আরে বাবা, আচ্ছা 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 আচ্ছা, ক্রিয়েটার, আচ্ছা, হ্যাঁ
অনেকেই বলতে পারে চলো যে মানে দোকানে সেল হচ্ছে না বলে লোক ডেকে সেল করাচ্ছে, এমনটাই না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জাস্ট আজকে হচ্ছে একটা মজা আনন্দ, সেল যা হচ্ছে চলে যাচ্ছে আমাদের।
চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে।
হ্যাঁ, আর প্রত্যেকে জানে কি অবস্থা সমস্ত বিরিয়ানি দোকানদারদের। <laughs> I know biryani দোকানদার একদম একদম।
মার্কেট একটু হিলে আছে, ঠিক আছে।
অক্ষয় আমাদের ডেইলি বেসিসে আমাদের বিরিয়ানি হাড়ি মেইলে দোকানে আসে বারোটা থেকে বারোটা পনেরোর মধ্যে, একদম পুরো প্রতিনিয়ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে চলে এসেছে, বাট দেখো দোকানে কাজ আমাদের হয়ে যাচ্ছে একদম বিরিয়ানি ইন প্রোগ্রেস।
মানে এখনো কাজ চলছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এখন ডেলি খোলা তো?
এইটা হচ্ছে অনলি ফর কাস্টমার, ডেইলি খোলা খালি মানে মানে অফ থাকে মান্থলি দুটো, ফার্স্ট আর থার্ড মানডে।
আচ্ছা, যাই হোক মোটামুটি। আচ্ছা, খুলে গেল বিরিয়ানি পাড়ার বিরিয়ানির হাড়ির ঢাকনা, ফাটাফাট। বাহ, যতটুকু লাগার তো ঠিক ততটুকুই কিন্তু দিল। একটু চিকেন আর মাটনটা দেখিয়ে দাও দেখি। আচ্ছা, এই রয়েছে চিকেন। আচ্ছা, মাটন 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 দেখিয়ে দাও একটু। মাটন ফাটা ফাটি, এই রইলো বিরিয়ানি পাড়ার বিরিয়ানি মাটন। আচ্ছা, তোমরা জাস্ট একবার দেখো, সবাই কিন্তু আস্তে আস্তে করে আসছে, মানে ভিড় হয়ে গেছে বলা যায়। সম্পদ, তুই আলটিমেটলি তুই জানিস তুই কতদিন ধরে ব্লগ বানাচ্ছিস একটু বল?
হুম হুম আমি আহ, তিন বছর।
তিন বছর হয়ে গেছে। কি পজিটিভ পয়েন্ট পেলি ফুড ব্লগিং এ?
আমি তো পজিটিভ পয়েন্ট এখন আর দেখতে পাচ্ছি না।
খতম। আবার এগুলো কি দরকার ছিল দাদা আমাদের জন্য? ঠিক আছে ঠিক আছে, দিচ্ছ যখন খেতে তো হবে। এটা তপুর দোকানে welcome drink. আরে এত অ্যারেঞ্জমেন্ট না করলেও হতো, এটা কমপ্লিমেন্টারি, ঠিক আছে, আলাদাই। আমাদের বিরিয়ানি পাড়াতে এখন একটা গভীর আলোচনা হচ্ছে, এখানে একটা মিটিং বসেছে। এটা হাতটা মিলিয়ে নাও, এটা হাতটা মিলিয়ে নিন স্যার। আর এখানে আরেকজন আছে, ভালো লাগছে, ভালো আছে তো? এ কি সেলিব্রিটি মানুষ এখানে রয়েছে, যা সম্পদ হয়েছে, ভালো লাগছে। সবার সাথে ওখানে দেখা হচ্ছে, বেশ ভালো। তো ভালো আছে তো?
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah.
তো ফাইনালি আর বেশি লেট করবো না, যেহেতু এখানে প্রচুর ভিড় হয়ে গেছে, ঠিক আছে, আস্তে আস্তে করে সবাই এসছে, সব ক্রিয়েটার্স এসছে। তো এখান থেকে কিন্তু যেটা নিয়ে নেবো মানে বিরিয়ানি পাড়া স্পেশাল বিরিয়ানি, যেটা নিয়ে কোনো কথাই হবে না। প্লেটে তো বিরিয়ানি যাচ্ছে, যাচ্ছে হচ্ছে আলু, রাইস, চিকেন আর মাটন। আমি দুটোই একটু তোমাদেরকে হালকা করে টেস্ট করিয়ে দেবো। এই চলে যাচ্ছে পেঁয়াজ। আচ্ছা, বিরিয়ানি পাড়ার স্পেশাল হচ্ছে তোমাদের চাটনি, তাই তো? এই যে চাটনি দেখেছো, ফাটা ফাটি লাগছে। একটু সাইড দিয়ে দিয়ে দাও, বাস। আর একটু আমাকে চিকেন কষা গ্রেভি দিয়ে দাও। যাই হোক, বিরিয়ানি পাড়ার পুরো প্লেট তো এখানে হাজির, অসাধারণ ফাটা ফাটি লাগছে প্লেটটা। তো ফাইনালি চলে এসেছে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি পাড়া। একটা জিনিস বলতে পারি, আমি ইউটিউবে কিন্তু বিরিয়ানি পাড়াকে নিয়ে কোনো রকম ভিডিও বানাইনি ডেডিকেটেড ভাবে। তো ফার্স্ট টাইম বলা যেতে পারে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি রিভিউটা আজকে হচ্ছে। যাই হোক, আজকে পেছনে দেখতে পাচ্ছ অনেকে কিন্তু খেতে বসে গেছে। এই রয়েছে বিরিয়ানি পাড়ার একদম অথেন্টিক ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। আলুটা ঠিক এরকম এরকম একটা সাইজ, দেখো আলুটা দেখো, ও ও চিকেনের সাইজটা হচ্ছে এরকম এবং খুলে খুলে আসবে, ঠিক আছে। এই দেখো, এই দেখো চিকেন দেখেছো, এরকম খুলে খুলে আসবে, জাস্ট খুলে খুলে। নরমটা দেখো, মানে দমটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমি আগের দিয়ে সব দেখিয়ে দিচ্ছি, কারণ দেখবো টেস্টটা ঠিক কিরকম হয়। আর মাটন রয়েছে একদম তুল তুলে ঝুলঝুলে পিস, এটা আমি পরে দেখাচ্ছি। ফার্স্ট আগে একটু আলু দিয়ে ট্রাই করি। আর এখানে চিকেন কষা নিয়েছি, স্যালাড আর চাটনি আছে। সো একটু আলু দিয়ে রাইস দিয়ে ফার্স্ট আগে একটা আরে মামা গোড়া একসাথে হবে তো, খাওয়া যাক।
খাও খাও খাও, রিভিউটা দাও। মামা করে হোক তাহলে।
মা মাগো, শুরু করা যাক।
একদম শুরু করা যাক।
দেখো আলু দিয়ে বিরিয়ানিটা খেতে না আমার অসাধারণ লেগেছে। আমি জানি না কারা কারা এখানে এসে খেয়ে কিরকম কি তাদের লেগেছে, বাট পার্সোনালি আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। হুম, বিরিয়ানির চিকেন তোমাদেরকে আগেও দেখালাম কতটা নরম, দেখো চিকেন দিয়ে খাই। হুম হুম আমার রিয়াকশনটা দেখো, এই রয়েছে আমার রিয়াকশন। এক কথা আমি এটুকু বলবো, লিটারালি অন ক্যামেরায় ভালো ভালো, আমি তুই মালিক দাঁড়িয়ে আছে বলে বলছি না, এটা অন্য লেভেলে খেলে দিয়েছো তোমরা। আবার ছুঁয়ে বলছি, মিথ্যা কথা বলবো না, দারুণ হয়েছে because of দমটা। মাটনটা দেখাই, এই দেখো, এই দেখো কতটা প্রপার ওয়েল কুকড, কতটা প্রপার ওয়েল দম হয়েছে, যার জন্য একদম একটু চর্বির দিক, একটু মাংসের দিক, এটাই দরকার যে একদম চর্বিও হবে না, একদম মাংস হবে না, মিডল পজিশন। এই দেখো, দেখো একদম খুলে খুলে আসবে, দেখেছো? সো যাই হোক, মোটামুটি একটু গ্রিন চাটনি নিই, এই যে গ্রিন চাটনি, একটু স্যালাড, একটু মাটন, একটা দারুণ বাইট হবে।
টাইম পড়ে যাবে কিন্তু।
হুম, ওই দেখো, ওই দেখো হাঁড়ি নামছে, আরেকটা হাঁড়ি যাচ্ছে, মাটনটা সেরা। এই যে মাটনটা, হুম হুম এই যে রয়েছে চিকেন কষা, একটু চিকেন কষাটা দিয়ে হালকা চিকেনটা নিয়ে নিই এখান থেকে, নিয়ে খাওয়া যাক, মুখে দেওয়া যাক। হুম।
হুম, আমি বলবো এইটুকুনি, আগে যখন বিরিয়ানি খেয়েছি তার থেকে আরো বেশি বেটার লাগছে। এবং সাথে সাথে এই বিরিয়ানিটা অতিরিক্ত মশলাদার না বা খুব লাইটও না, মিডিয়াম। এর মধ্যে না একটা এই বিরিয়ানিটার মধ্যে পাঞ্চ আছে, একটা কিক আছে, যেটা আমার স্পেশালি ভালো লাগছে কিনা authentic proper Barrackpore style claim করছে, কিন্তু এটা সত্যি অথেন্টিক প্রপার ব্যারাকপুর স্টাইলের মতোই লাগছে। এর মধ্যে একটু কলা পাতা দিয়ে যদি সার্ভ করতো তোমাদের মনে হতো এটা বিরিয়ানি পাড়ার বিরিয়ানি না, ব্যারাকপুরে কোনো একটা বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাচ্ছি আমি। যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে বলো না। আর আসছি আমি পরে বাড়িতে গিয়ে। ইয়েস, ওকে স্যার, মোটামুটি আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তপুদের ওখানে গেছিলাম, দারুণ এনজয় হয়েছে, ঠিক আছে, কারণ সবাই ছিল, আমি অনেককে হয়তো দেখাতে পাইনি ফ্রেমে, যাই হোক মোটামুটি অনেকের সাথে বিহাইন্ড the camera অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, সবকিছু হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। আমার কিন্তু বিরিয়ানিটা বেশ ভালো লেগেছে। আর তোমরা যদি আগে গিয়ে খেয়ে থাকো তোমরা কমেন্টস জানাও তোমাদের এক্সপিরিয়েন্স, বা এখন যদি খেয়ে থাকো তাহলে তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স জানতে পারো। আমার বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এত অব্দি রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারো না। জোর কদমে পরপর ভিডিও আসছে, সাবস্ক্রাইবটা করে দাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও, প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে। সোশ্যাল লিঙ্কগুলো আমি সব ডেসক্রিপশন দিয়ে রাখলাম, চেক করো, ওখানে গিয়ে ফলো করো। Tata, bye bye. Yes.